দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি একটা কিন্তু সাপ ঢুকে গেছে আমাদের ঘরে, বিশাল বড় সাপ। আয় দেখ কি সাপ বটে, দেখাচ্ছি আপনাদেরকে। এই তিনটা সাপটা ঢুকে গেছে। বাঁদর আয়, সাপ দেখবি তো রে, পালা পালা পালা, হাত দিন কামড়াইন দেবে না। দেখে ও বাপ, সাপটা ঢুকে আছে, বাসকা গলাটাই
বাবু ছুঁইস না, কামড়ান দিবে।
ধনারাই পালা, কামড়াইন দেবে, দেখছি না ভাত।
কোনটা? হুম, কামড়ান দিবে কেন? কামড়ান দিবে, ছুঁইস।
ওবা ওবা ওবা, ছিঁড়ে দিলে ছিঁড়ে দিলে ছিঁড়ে দিলে।
ও বাবা ও বাবা ও বাবা।
একজন চলে গেছে আম গাছটায়।
ভালো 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 ভালো।
হ্যাঁ, হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে বারোটা বাজছে, বারোটার সময় চলে এসেছে আমরা আম খাতে। একজন চলে গেছে উপরে, ত্রিলোচন হাটে দেখা রে, ভালো দেখছেন কুরকুটে কামড়াচ্ছে ওকে, চগে গেছে। আর আমরা চলে এসেছি, তিন চারজন আছি, এই যে রোহিত আছে। তো আমরা আম খাবো, আর সঙ্গে আছে চাটনি, সঙ্গে আছে চাটনি, দেখতে পাচ্ছেন আম
এটা যাকে বলে দেশি খাবার।
ওবা চানতে হাতে নিয়ে নিয়েছে।
ডুবেছে, কাঁচা লঙ্কা বাটা একদম, আর জলজিরা আর আম।
কোথায় তুলে উঠে
আমরা পুরা খাবো এখন, কড়কড়া করাবো। বহুত দিন পরে এখন আম পাইছি। আমের পঞ্চাশ টাকা কিলো দাম, বুঝতে পারছেন না। খাতে হবে, আজ এত খাবো না, কচকচা করাবো, দাঁতলা কসকসা আছে, মারিয়ে দেবো। উপরে চলে আছে, দেখছি পাড়তে পারছে না, বা কুরকুটে কামড়াচ্ছে।
বল বল, আম পাড়া করে নামছে এখন। দেখা তো কত চাপি পোকা
হুম, বাহ, দমে আম আছে।
ফোনটা ভিডিও করতে পারলি না, না তো এটা বেলার হবে বুঝলে, ব্যাকগ্রাউন্ডটা।
হ্যাঁ, বেলার হবে তা বলছি হচ্ছে না, সে আড়ে চোখ দিতেই পারছে না।
বলছো ফোনটা বলছে দেখে এলো ভালো কেমন আছে যে। এই ওই যে ওই যে শুন শুন শুন,
বাইরে আছে দুধটা, হ্যাঁ দুধটা বাইরে আছে।
গরম সময় বিরাট হবে কি দুধ বার করে।
হ্যাঁ, টপকি ভাবে ওটা দেখা।
দূর একটা ভিডিও দেখেছি, দাঁড়াটা পাড়িল কি ছিটকি ছিটে।
ছিল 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 ছিল।
দেখ
হ্যাঁ, মারি দিচ্ছে ইয়ার আমলা, কাঁচা কাঁচা আম, বেড়ে ঝাল লেগেছে। হ্যাঁ,
ওই লাল মিষ্টি এটা ভালো লাগে।
মিঠা লেগেছে, লাগছে না?
এখন দুটা খালি নি।
আমাকে রাখিয়ে দিবি একটা মরিচ, একটু রাখিয়ে দিবি, লাস্টে খাবো, কারণ তোরা আগে যদি খাই ফুরান দিই। হ্যাঁ, ছুলে ছুলে মার দিচ্ছে। আম খাতে যাই, ওটা কি ছুলাবো কে জানে। এই কিন্তু আমটা ছুলে নেবো আর খাবো। ভেঁকিটা না ছুললে কিন্তু ঘা হয়ে যাবো মুহে। কেমন করে ছুলে রে, এই কাঠটা ছুলতে হবে।
বলদের কাছে খাইয়া বাঁচা না। তাহলে এখন করে চিবায় ইয়া করতে বার করে
আমাদের বললো গাড্ডা আমাদের সঙ্গেই আছে।
এই বেটা
আহ
চেয়ার কাছে ও আর কোথায় গেছে?
তুই মাছটা খাবি হবে না তুই
কে কি করলো?
গোটা দিলি
আহ দারুণ মিষ্টি।
অন্য কত খাবা
নুনটা ফুরান দিয়েছে রে
হুম
রোহিত মূলত একটু নুন আনবি যা।
এ
নুন কাল আমরা সিরাঙ্গতে
হ্যাঁ কেমন লাগছে রোহিত? ভালো লাগে?
রোহিত শর্মা
হ্যাঁ
যা তোমার পাঁচটা দেবো, যা দোকান যাবে এখন,
কালো কালো দেখায়।
কালো দেখা হবে।
হেভি লাগছে।
যা দোকান ছটা
হাত রোহিত মূলত খাচ্ছে না, কি নাম ওটা? পিয়ুষ নাকি?
যা এখন
পিয়ুষ
চলে যা।
খানা একবার খানা খা। আজ আমাদের বল আমের পার্টি চলছে।
এক কামে পাটি।
হ্যাঁ।